এই জায়গাটি হচ্ছে ছানার ঘাট। আর তরমুজ, কলা, আপেল, কেক।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। পল্টনের তেয়ারি হাউস থেকে সকাল আর দুপুরের মাঝামাঝি একটি সময় ব্রেকাঞ্চ করে আমরা রওনা দিচ্ছি কেরানীগঞ্জের দিকে। আমাদের এবারের গন্তব্য কেরানীগঞ্জ উপজেলার কলাতিয়া ইউনিয়নের খারাকান্দি গ্রামের দিকে। যাত্রাপথে রোহিতপুর থেকে আমরা একটি বড় আকারের তরমুজ কিনে নিয়েছি।
আমরা আছি এই মুহূর্তে ছানার ঘাটে, ধলেশ্বরী নদীর এই পাটটাতে এই যে ছানা বানাচ্ছে, এই ছানার এই যে দোকানটা আছে এটাকে কেন্দ্র করে এখানের নাম হয়েছে ছানার ঘাট। আর তার পাশে হচ্ছে এই ধলেশ্বরী নদী। এই যে ট্রলার চলে আসতেছে, এই ট্রলারে করেই আমরা নদী পার হয়ে ওপারে চলে যাব।
এই মুহূর্তে আমরা যে নদীর পাশে দাঁড়িয়ে আছি, এই নদীটির নাম হচ্ছে ধলেশ্বরী। ধলেশ্বরী টাঙ্গাইল জেলার উত্তর পশ্চিম প্রান্তে যমুনা নদী হতে সূচনা হয়েছে। ধলেশ্বরী সূচনার পরবর্তীতে এটি দুই ভাগে ভাগ হয়ে যায়, যার উত্তরের অংশটি ধলেশ্বরী আর দক্ষিণের অংশটি কালীগঙ্গা নামে প্রবাহিত হয়। এই দুইটি শাখা নদী মানিকগঞ্জ জেলার কাছে মিলিত হয় এবং সম্মিলিত এই ধারাটি ধলেশ্বরী নামে প্রবাহিত হয়ে নারায়ণগঞ্জ জেলার কাছে শীতলক্ষ্যা নদীর সাথে মিলিত হয়ে পরবর্তীকালে মেঘনা নদীতে পতিত হয়েছে।
ধলেশ্বরী বর্তমানে যমুনার শাখা, কিন্তু প্রাচীনকালে এটি সম্ভবত পদ্মা নদীর মূল ধারা ছিল। ষোলোশো হতে দুই হাজার সালের মধ্যে পদ্মার গতিপথ ব্যাপকভাবে পাল্টে গেছে। ধারণা করা হয় কোনো সময়ে পদ্মার মূল ধারাটি রামপুর বোয়ালিয়া এলাকা ও চলনবিলের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পরে ধলেশ্বরী ও বুড়িগঙ্গা নদীর মাধ্যমে মেঘনায় গিয়ে পড়ত।
তরমুজ, কলা, আপেল, কেক, একেবারেই ধলেশ্বরী নদীর পার ঘেঁষে আমরা হেঁটে যাচ্ছি। একটি ফাঁকা জায়গায় দেখে সেখানে আমাদের কাপড় চেঞ্জ করবো। কাপড় চেঞ্জ করবো বলতে হচ্ছে আমরা গোসল করবো, তো সেই প্রিপারেশন নিয়ে এসেছি। এখানে বসে কিছুক্ষণ রেস্ট নিয়ে দেন আমরা গোসলের জন্য প্রস্তুতি নেব। তরমুজ যেহেতু একটু গরম আছে, এটাকে ঠান্ডা করার জন্য আমরা প্রাকৃতিক ফ্রিজ ব্যবহার করব। এখানে মাটির ভিতরে মাটির ভিতরে কাটতে পারবো না, এটা শক্ত মাটি, বুঝছো?
হ্যাঁ, না গাঁথা লাগবে, গাঁথা লাগবে, দাঁড়ান দেখি।
এত হবে না।
দেখি না।
এক কাজ করি কি দাদু, আরেকটা এটা দিয়ে কচুরি পানা উপরে দিয়ে দিই।
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, রাইট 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 রাইট।
নিচে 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 কচুরি বানা দাও, নিচে, তাহলে গড়িয়ে পড়বে না।
না দাঁড়ান, না দাঁড়ান, ঘুরে পড়বে না, মাছ হালকা।
আরে মাটি শক্ত তো এটি দাদা,
না হবে না, এখানে মাটি শক্ত,
নিচে কচুরি বানা রাখো, ওটা নিচে।
কিচ্ছু লাগবে না দাদা, দেখবেন।
আরে লাগবে, হ্যাঁ হ্যাঁ ওরকম দেওয়ার জন্য দাও, আটকায় দাও।
এই যে, এই যে দাঁড়ান,
পারলে আরো নিচে দাও, পা আরো নিচে নামাইতে পারো তো কচুরি পানা দিয়া।
হ্যাঁ
কি না না অত না অত না, যাইবো গা।
এত বেশি যাইব, একটু পরে ঢেউ কমতেছে তো আস্তে আস্তে।
ঢেউতে চলে যাবে, বুঝছেন? হ্যাঁ,
হ্যাঁ ওখানে রাখো, ওখানে রাখো, চারদিকে কচুরি পানা দিয়ে দাও।
নিচে কচুরা বানা, নিচে।
ওই কিরে কিরে, ওই কিরে, ওই মামা কিরে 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 কিরে।
আসসালামু আলাইকুম। সকালবেলা সকালবেলা এক বর্তন নাস্তা করে, এটা আমাদের পিকনিকের দ্বিতীয় নাস্তা। আমরা গোসলের আগে একটা করে কলা আর একটা করে কেক।
ধলেশ্বরী নদী মূলত বাংলাদেশের মধ্যভাগ দিয়ে প্রবাহিত একটি জলধারা। নদীটির দৈর্ঘ্য দুইশো বিরানব্বই কিলোমিটার এবং গড় প্রস্থ একশো চুয়াল্লিশ মিটার।
এ নেকরগঞ্জ মসজিদ কোনটা?
এ তুই ভিতরে যাও না, তুই ভিতরে ঢুকো না। এই আর উপরে আসো, আর উপরে আসো।
দীর্ঘ সময় নিয়ে আমরা গোসলের পর্ব সেরেছি। এবার সবার পর্ব অভিনয় করার জন্য অভিনয় করার জন্য এক একজন এক একভাবে পোজ দিয়ে বসে আছে, তার ফুটেজটি কত সুন্দর করে ধারণ করা যায়। পাশাপাশি এই জিল্লু মালদের সেই ডায়লগটা তো বাকি রয়ে গেছে।
এই জিল্লু, এই মালদে।
একবার এপার ওপার বাড়াই যাও, ওরম দিও না।
এ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম বাউলা বাউলা হয়েছে বুঝছো, মাশাআল্লাহ একদম পাকছে তরমুজ।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
কিরে কিরে
মিজান ভিডিওর কালারটা একটু ভালো করে দিও এটা, একটু লাল লাল চাই।
খাওয়া দাওয়া চলছে, তার পাশাপাশি চলছে ধলেশ্বরী নদীর পাড়ের এই অপরূপ সৌন্দর্য দেখা।
পাও কাটবে, ওটা অনেক ধার, আমি কেটে দিই। এই যে কেটে গেছে, আপনি একটু ধরেন।
আমাদের আনন্দ আয়োজনের অর্ধেকই সম্পন্ন হয়ে গেছে।
এই
তখন মাত্র নয়ন এসছে ছানার ঘাট থেকে ছানা আর ক্ষীরি নিয়ে।
ফুল ফুটেছে গন্ধে সারা মন। আরে আল্লাহ,
আসতে পারছো শেষ পর্যন্ত তুমি। আরে
আচ্ছা এটা অনেক একটা কি মা, এটা কি এটা কি
এটা ই দেশে কি জানি খাকি নাকি।
এ মানব,
মিক্স করে তারপর গোল করে দিই।
এত বিশাল বড় হয়েছে তাও হইতেছে না। না
ছানার ঘাটের ঐতিহ্যবাহী ছানা ওনারা একদম প্লেটে করে মেহমানের মতো করে পাঠিয়েছে। সাথে চিনি আছে, এটা খিসা।
এটা এটা কি সাদাটা?
সবাই এখন টেস্ট করবে একটু একটু করে। হুম, একদম রিয়েল টেস্ট।
মামা ওটা আমার উপরে নাই,
রাখো রাখো, আমি একটা খাইলে। এই যে
তাহলে আপনি ওটা রাখলেন।
চিনির সাথে একটু মিক্স করে এরপর বিসমিল্লাহির রহমানির রহিম।
এই আর কয় বছর পর দেখবেন এন্দাও ফ্যাক্টরি ম্যাক্টরি হয়ে যাবে।
মনে হয় অন্ধের মতো সে তারাই যে আছে।
আমার লেগে জায়গা রাখিস। হ্যাঁ পাবি না, এতক্ষণ দেওয়াস নাই।
Dhaleshwari নদীর পাড়ের এই জায়গাটি এতটাই সুন্দর ও মনোরম আর বাতাস ছিল যে সবাই ক্লান্ত হয়ে অর্ধেক ঘুমিয়েই পড়েছে।
হয়তো পাঁচশো দিলে।
শহুরে প্রকৃতিতে বেড়ে ওঠা আমাদের এই শরীরটি একেবারেই প্রশান্তিময় হয়ে উঠেছিল ধলেশ্বরী নদীর পাড়ের এই অঞ্চলটিতে। ধলেশ্বরী নদীর পানি, বাতাস আর ছানার ঘাটের ছানা আমাদের প্রশান্তি এনে দিয়েছিল খানিক সময়ের জন্য হলেও। সারাদিন অনেক আনন্দ আয়োজন হয়েছে। এবার বাড়ি ফেরার পালা। নতুন আরও একটি ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সাত দুগুণে চোদ্দ, একশো চল্লিশ।